আল্লাহ রসুল সরকারে দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াসসালামে যুব সমাজ লইয়া দ্বীন ইসলামর খেদমত আঞ্জাম দিছেন। হোক সুবহানাল্লাহ। মাত্র বিশ বছর বয়সের একজন সাহাবীরে আল্লাহ রসুলে গভর্নর বানাইয়া দিলে ইসলাম, গভর্নর বানাইয়া দিলে ইসলাম আল্লাহ রসুলে। আজকে যুব সমাজ মেহফিলের মধ্যে অনুপস্থিত, আপনারা ওয়াজ শুনে কিতা কর্তা? আপনারা প্রায় মুরব্বী হয়ে গেছেন, আমল কতটুকু করবা? জোয়ানকির গুম আর বুড়াকির ইবাদত, বুঝা গেছে নি মাত? জোয়ানকির গুম বুড়াকির ইবাদত। আজকে এই যে যুবক অকল মুরব্বী অকলটে কইয়ার, প্রায় যুবক অকলরে আপনারা জিগাইবা, আপনারা আওলাদ অকলরে জিগাইবা, শুদ্ধ করে জানাজার নামাজ পড়িতে পারেন না। হোক নাউজুবিল্লাহ। প্রায় যুবক অকল আছেন, কিভাবে জানাজার নামাজ পড়া লাগে যুবক অকলে জানেন না। আর আমরা যদি শুধুমাত্র আমরা যদি শুধুমাত্র সমাজের নেতৃত্ব দেই, মসজিদের প্রেসিডেন্ট হই, মাদ্রাসার প্রেসিডেন্ট হই, ওয়াজের মেহফিলের আয়োজন করি, আর আমরা আওলাদ হল যদি বরবাদ হয়ে যাইন, ই এবাদতে খামাইব নি কইন? আল্লাহ রসুল সরকার দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামে ফরমাইতরা, যে সমাজের যুব সমাজ, যে যুব সমাজ অধঃপতনের মধ্যে যদি যায়, এই কম এই জাতি ধ্বংস হয়ে যায়। হোক নাউজুবিল্লাহ। বড় দুঃখ, বড় দুঃখের বিষয়, আমরা যুব সমাজ ফেসবুক লইয়া ব্যস্ত, আমরা যুব সমাজ ফেসবুক লইয়া ব্যস্ত, ইনস্টাগ্রাম লইয়া ব্যস্ত, কিন্তু যুব সমাজে জিজ্ঞাসা করলে আমরা মজহবের ইমামর নাম কিতা, প্রায় যুব সমাজ হলে হইতে পারেন না। আমরা কোন মজহবের অনুসারী এই কথা কইলে অনেক যুবক হলে জানেন না। চারিজন সাহাবার নাম সাইন করলে যুবক হলে জানেন না। এই সময় চলে বর্তমানে ক্যান্সার যখন বেমার হয়ে যায় মানুষের, ক্যান্সার বেমার হওয়ার বাদে এই সময় আপনার ট্যাবলেট খাইয়া কমিব নি আপনারা কইন? জুড়ে হোক। ক্যান্সার হওয়ার বাদে কেমো দেওয়া লাগে কিংবা তো রে দেওয়া লাগে। ঠিক তদ্রূপ এই যুগের মধ্যে ওয়াজ করতে হইলে ওভাবে ওয়াজ দিতে লাগবো, হারাম হালাল কি জিনিস মানুষে বুঝা লাগবো। পয়লা জেগে কলিমা জানেন না, জেগে নামাজ পড়া জানেন না, জেগে হারাম হালালের পার্থক্য জানেন না, এগুলি আমি বড় বড় খালি হাদিস শুনাইলে হইব নি? হইব নি আপনারা কইন? এই সমাজটা আসলে বর্তমানে আমরা যুব সমাজ বর্তমানে অধঃপতনের দাবি তৈরি ইচ্ছা। আমরা প্রত্যেক দিন নামাজের মধ্যে দোয়া করি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সূরা ফাতিহার মধ্যে কইন না কই না আমরা আল্লাহর কাছে দোয়া করি, হায় আল্লাহ আমরা সঠিক এবং সরল পথে পরিচালিত করো। একটা দিন আমরা গরো গিয়ে আমরা আওলাদ হকলরে জিজ্ঞাসলাম নি, জিজ্ঞাসলাম নি আওলাদ হকলরে, এই নামাজ পড়স নি, এই পেশাব করিয়া কুলুফ লস নি, এই বাম হাতে জল পান করস নি, জিজ্ঞাসলাম নি আপনারা? জিজ্ঞাসলাম নি কোন চাইন? আপনার মেয়ে বেফরদা হইয়া মাথার কাপড় দিয়া গুজের, মাথার কাপড় ফালাইয়া গুজের, আপনারা জিজ্ঞাসলাম নি? জানা রাখবা, আল্লাহ রসুলে ফরমাইছেন কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকজন এক একজন রাখালের মতো এবং কিয়ামতের দিন প্রত্যেকজনকে তোমার তার রাখালি সম্পর্কে জিজ্ঞাসা করা হইব। তখন আপনার নামাজ রোজা ইবাদতে কোনো কিছু আল্লাহর কাছে কামাইতো না যতক্ষণ পর্যন্ত আপনি আল্লাহর কাছে জবাব দিবা না। হোক নাউজুবিল্লাহ। জুড়ে কইন।
বড় বড় বুড়া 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 মানুষ দেখা যায়, বুড়া বুড়া মানুষ দেখা যায় প্রস্রাব করিয়া কুলুফ লইন না। এটা গাঁৱত আসেন নি না আসেন না আপনারা? যে প্রস্রাব করিয়া কুলুফ লইন না, বুড়া বুড়া মানুষ দেখা যায়। সোনার নবীজি ফরমাইছেন, জানা রাখিও, ইস্তানজাহু মিনাল বাউল ফাইন্না আম্মাতা জাবাল কবরে মিনহু। তোমরা যতক্ষণ পর্যন্ত প্রস্রাব থেকে সতর্কতা অবলম্বন করিয়া চলবে না, কবরের আযাব থেকে তোমরা মুক্ত হইতে পারতে না। হোক নাউজুবিল্লাহ। ওগুলা আলোচনা আমি প্রায় বয়ানের মধ্যে আমি করি, আর যে বয়ানের মধ্যে আমি বয়ান রাখি সব যে আমি ওগুলা ওটা আমি কই যে আপনারা আজকে থেকে ঘরের মধ্যে গিয়া আপনারা আওলাদ গুণতরে কইবা প্রস্তাব করিয়া কুলুপ লইতা, প্রস্তাব করিয়া ডেলা লইতা, ও কথা আমি সব খোয়াই লই। আপনারাও ঘরের মধ্যে গিয়া আপনারা যেটা নেনাই নাচেন কোটি কোটি, যেটা রাতো মোবাইল দিয়া গান শোনাই লইন, যেটাতে ভাত খাওয়াই লইন মোবাইল ছাড়িয়া, যেটাতে মোবাইলের নাটক দেখাই দেখাই ভাত খাওয়াইন, জানা রাখবা এই আওলাদ গুণটা কিন্তু কাল কিয়ামতের দিন আপনারা দুশ্মন হয়ে যাইবা গিয়া। বুঝা গেছে নি মার? যে ময়দানে মাহশারের মধ্যে বাবাই মা চিন্তা না, মায়ে বাবা চিন্তা না, তখন আমরা নেক আমলে আমরা কাজ করব। এখন থেকে যদি আমরা আমরা ছোট ছোট শিশু সকলরে যদি নেক আমলদার যদি আমরা বানাই না, কিয়ামতের দিন আমরা জবাবদিহি আল্লাহর কাছে হইতে লাগবো। সাহেব যেটাই বাগপুরি গানের মধ্যে বাত আসেন, জায়গায় জায়গায় মক্তব শিক্ষা, মক্তব শিক্ষার ব্যবস্থা করতা। আজকালকে আমরা দেখি মসজিদের মধ্যে ছোট ছোট যারা নাই নকল, এটা আস্তে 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 পড়া বাদ দিলে ইচ্ছা। সামান্য দশ বছর হওয়ার বাদে এগুলো মসজিদ থেকে সরাইয়া স্কুলের মধ্যে দেওয়া যার কোন চাই নাকি কলিমা কালাম শুদ্ধ করে শিখিতে পারবো নি? আপনারা এখন পারবো নি? কলিমা কালাম যদি শুদ্ধ করে শিখিতে পারে না, একে বাদে নমাজ রোজা কই থেকে শিখিব? সুতরাং ওদিকে আপনারা সবসময় মনোযোগ দিবা, ওদিকে মনোযোগ দিবা যে আমি শুধু ঘরের মধ্যে মুরব্বী বনে গেছি, গার্জিয়ান বনে গেছি, আমি বনিলে হইতো না, আমার আওলাদ গুণটাতেও বালা বানাইতে লাগবো, অগুনটাতেও নামাজি বানাইতে লাগবো, অগুনটাতেও দিনদার বানাইতে লাগবো। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা সবরে দিনদার বানার চেষ্টা তৌফিক দিতা হোক, আল্লাহুম্মা আমিন। দ্বিতীয়ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামে ফরমাইছেন, কাফা বিল মারে কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া। মানুষ মিথ্যাবাদী বানার জন্য অতটুকুই যথেষ্ট যে মানুষ অন্যের কথা শুনে মানুষকে বলে দেয়। বলুন নাউজুবিল্লাহ। এর মানে বুঝছেন, শোনা কথা শুনি আর একজনকে যদি আপনি গিয়া বয়ান করেন, এটাও একটা মিছা মাত হয়ে যায়। হোক নাউজুবিল্লাহ। আমি পয়লাও কইছি, এই যুগটা বড় সেন্সিটিভ সময়, বর্তমানে বড় সেন্সিটিভ সময়। গদর মধ্যে লাকড়ির যদি গুণে তো দিলায় আলখাত্রা দিয়া খামাইব নি, খামাইব নি। আমরা লাকড়ির মধ্যে ফাউন্ডেশনের মধ্যে গুণে তো দিলাইছে, ফাউন্ডেশনের মধ্যে গুণে তো দিলাইছে। শুধু খালি ফির সাহেব অকলের বাড়িত গিয়া উরুস মেহফিলের মধ্যে গিয়া ওয়াজ করাইয়া আর সম্মেলন করাইয়া মিলাদ শরীফ পড়াইয়া কোনো কাজ হইতো না, যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণভাবে পরিপূর্ণভাবে যখন আমরা আমরা বিশুদ্ধ করবো না, ততক্ষণ পর্যন্ত কোনো ইবাদত আল্লাহর দরগার মধ্যে কবুল হইতো না। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা সব যে দিনদার বানাই তৌফিক দিতা হোক, আল্লাহুম্মা আমিন। আচ্ছা, কোন চাই নিকানের মধ্যে যারা আসেন, আপনারা ছোট ছোট নানাইন যারা আওলাদ হল আসেন, আল্লাহ রসুলে ফরমাইছেন, মুরুস সিবিয়ানাকুম মুরুস সিবিয়ানাকুম হাত্তা ইজা বালাগু সাবা আও কামা ক্বালা আলাইহিমুস সালাম।
সাত বছর যখন হইব তোমার তার নেনাইন তোরে নমাজের শিক্ষা দান করিও। আপনারা কেউ দিছিলানি আপনারা নেনাইন তোরে দিকে আতরিয়া হোকা যে পনেরো বছর হয়ে যায় বেটিয়ে নেনারে রোজা ধরবার দেয় না, আমার নেনার হাড় দুর্বল হয়ে যাব। হোকা নাউজুবিল্লাহ। বেটিয়ে নেনারে রোজা ধরবার দিত না, পনেরো বছর বয়স হাড় দুর্বল হয়ে যাব। আর আল্লাহ রসুলে ফরমাইছেন সাত বছর হওয়ার বাদে নামাজের নমাজের হুকুম দিতা। আমরা কয়জনে আমরা আওলাদের নমাজের হুকুম দিই আপনারা কোন চাইন? বড় আশা উম্মিদ করিয়া আওলাদ বড় বানাইছা, বড় আশা করিয়া আওলাদ যে বড় বানাইছা, জানা রাখবা। এদিকে খেয়াল করুক ভাইয়া, এইদিকে খেয়াল করুন, জানা রাখবা মারা যাওয়ার পর আপনার আওলাদে শুদ্ধ করিয়া আপনার সুন্দর করিয়া জিয়ারত করতে পারবো নি, ও কথা চিন্তা করবা একটা তাবার। যে আওলাদ যে বালা বালা নামি দামি স্কুলের মধ্যে পড়াইছা, বাইক লইয়া দিচ্ছা, এই আওলাদে আপনি মারা যাওয়ার বাদে খবরের মধ্যে গিয়া জিয়ারত করবো নি, ও কথা চিন্তা করবা। আজকে ঘরের মধ্যে গিয়া আপনার নানারে জিগাইবা, মনারে খোসেন জিয়ারত কিলা করেন প্রশ্ন করিয়া দেখবা, গিয়া জিগাইবা বাবারে খোসাইন জানাজার নামাজ কিলা পড়েন, আপনার আওলাদ যে জিগাইবা, একটা দাবা জিগাইছিল নি আপনারা? জিগাইতা না। আপনারা বাজার থেকে নেওয়ার বাদে জিগাইবা দোকানে কত টাকা বিক্রি হয়েছে আজকে, ও কথা জিগাইবা। ফুয়ারে জিগাইবা মনারে আজকে টিউশনে গেছলাইনি। মুসলমান আজকে আমরা মুসলমান অধঃপতনে যাওয়ার মেইন রিজন হইয়া থাকলো আমরা নিজে দায়ী, আমরা আমরা নিজে দায়ী। এই ক্ষণস্থায়ী জীবনকে সুন্দর করার লাগিন, এই ক্ষণস্থায়ী জীবনকে সুন্দর করার লাগিন আমরা আখেরাতে ভুলে যাই। আর আল্লাহ রসুল সরকারে দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু সাল্লামের হাদিস আমার পূর্ববর্তী বক্তায় কইছেন, আখেরি এমন যুগ আইব যে যুগের মধ্যে মানুষে কিতা করবা, নেক আমলটে ভুলিয়া বদ আমলটে অ্যাপ্লাই করে লইবা। প্রত্যেকের ঘরের মধ্যে মোবাইল আছে, প্রত্যেকের ঘরের মধ্যে অ্যান্ড্রয়েড মোবাইল আছে। আপনারা আওলাদ হলে কিতা করেন খেয়াল করবা। একটা কথা কইয়া আমার বক্তব্যতে আমি সমাপ্ত করিলাইমু। আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করছা, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি ঘুমকে বানিয়েছি তোমার বিশ্রামের জন্য। ঘুমরে বানাইছি, কিতা বানাইছি? বিশ্রাম করার লাগিন। ঘুমানিটাও একটা মুমিনের ইবাদত হোক, সুবহানাল্লাহ। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মুমিনের প্রত্যেকটা জিনিস ইবাদত, প্রস্রাব করাও মুমিনের ইবাদত, পানি পান করাও ইবাদত, সঙ্গে ঘুমানিটাও একটা ইবাদত। আমরা যখন ডাইন খরট দিয়া যখন আমরা ঘুমাইমু, আল্লাহ রসুলে ফরমাইছেন আমরা যখন ঘুমাইমু ডাইন খরটে ডাইন খানো হাত দিয়া, এই ঘুমানিটাও একটা ইবাদত হোক, সুবহানাল্লাহ। এবং যারা তলেদি ফেট দিয়া ঘুমায়, আল্লাহ রসুলে ফরমাইছেন এটা দুজখের লক্ষণ হোক, নাউজুবিল্লাহ। সুতরাং ওয়াজিব থেকে মাত্র বেশি না, প্রত্যেক বক্তার বয়ান থেকে দুইটা তিনটা করে পয়েন্ট নোট করবা এবং ওগুলা প্র্যাকটিক্যাল জীবনের মধ্যে আমল করার চেষ্টা করবা হোক ইনশাআল্লাহ। ওয়াজ কিচ্ছু না, ওইগুলার নামও ওয়াজ। আমরা যদি আমরা জীবনটা পরিবর্তন করতাম পারি, ওয়াজ মেহফিলের মধ্যে বসা সাকসেস। আজকে থেকে ওয়াদা করুকা, গত গিয়ে আপনার আওলাদ যে নমাজ পড়ার উপদেশ দিবা, তাদের প্রস্তাব করিয়া কুলুফ লওয়াইবার উপদেশ দিবা, তৎসঙ্গে ঘুমাইতে ডাইন খরটে ঘুমাইবার লাগিন তাদের নির্দেশ দিবা হোক ইনশাআল্লাহ। যদি হোকা ইনশাআল্লাহ। আমরা দিল মরি গেছে কাসাউদা, মিশকাত শরীফের হাদিস কাসাউদা, তিলের মতো একটা দাগ। মানুষে যখন গুনাহ করতে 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 অতিরিক্ত গুনাহ করিলায়, তখন বাজারও বইয়া মসজিদের ইমামের সমালোচনা করে, বাজারও বইয়া পীর সাহেবের সমালোচনা করে, বাজারও বইয়া ওয়াজের সমালোচনা করে। কিছু সংখ্যক মানুষ সকল আছেন ফেসবুকও ওয়াজের সমালোচনা করেন, কই নেরাউলের ওয়াজ হোক, নাউজুবিল্লাহ। কিয়ামত অবধি ওয়াজ চলবো ইনশাআল্লাহ, কিন্তু ওয়াজও কিন্তু সিস্টেমে চলা লাগবো, ওয়াজও সিস্টেমে চলা লাগবো। কয়টা পর্যন্ত আজকে ওয়াজ? বড় বড় উরুস সম্মেলন ব্যতীত রাত্রে বারোটা কিংবা তো একটা পর্যন্ত ওয়াজের মেহফিলগুলা থাকুক, হোক ইনশাআল্লাহ। আপনি ওয়াজ কর্তা বারোটা বাজে তাহাজ্জুদের সময়, এই সময় দেখা যায় প্যান্ডেল ত্রিশ জন মানুষ, আর হৌ ছয় কিলোমিটার হবাজু পর্যন্ত মাইকর চুঙ্গা লাগিয়ে খালেও নাইতা চাই না আপনারা। একদিন জানা রাখবা এই ওয়াজ বন্ধ হয়ে যাইব। কোন একজন মহিলায় তিন চার দিন আগে দেখছি ফেসবুকের মধ্যে ওয়াজের মেহফিলের মধ্যে গিয়া করছে মাইকের আওয়াজ কমাও, বুঝছেন নি কথা? আমরা খাসলতে মাদ্রাসা বন্ধ হয়েছে, সরকারি মাদ্রাসা, বেসরকারি মাদ্রাসার উপরেও এটা কার, আর আমরা খাসলতের কারণে ওয়াজও বন্ধ হইব। গতকালকে রাত ফোনে একটার সময় আমি শুনি আর একজনে হ্যালো মাইক্রোফোন টেস্টিং করছে মাইকো কোনো এক উজুসর, লগে লগে আমার ঘুম ভাঙ্গি গেছে। আচ্ছা কোকা, এটার কোনো দরকার আসলো নি? জি, এক সময় আসলো। গতকালকে শিখা শর্মা কইয়া এক বেটি তাই ফেসবুকও লিখিছে গতকালকে যে আজান বন্ধ করার লাগিন, হোকা নাউজুবিল্লাহ, হোকা নাউজুবিল্লাহ। তে আমরা খাসলতে আমরা কিন্তু বিপদের মধ্যে পড়ি। আর আমি কইছিলাম আহমদ দিদাত রহমতুল্লাহ আলাইহি ফরমাইছা মুসলমানের শত্রু ইয়া থাকলা নামদারি মুসলমান। আপনারা ভিতরে যাক না, গুনাহ না, ভিতরে যাইন, দয়া করে ভিতরের মধ্যে আই যাইন। আপনারা যারা জেনারেল এডুকেটেড, জেনারেল শিক্ষিত, যারা আপনারা সময় পাইন না ইসলামিক কিতাব পড়ার, আপনারা লাগিন একটা অপরচুনিটি হইল ওয়াজের মেহফিল, হোক সুবহানাল্লাহ। যারা শিক্ষা অর্জন করতে পারছেন না, পড়া চিনেন না, তারার লাগিন ওয়াজের মেহফিল খুব দরকারি। সুতরাং ওয়াজের মেহফিল কিয়ামত অবধি চলবো, কিন্তু সিস্টেমে চলা লাগবো। আন্দু প্রত্যেক দিন জায়গায় জায়গায় খালি ওয়াজের মেহফিল, রাত দুইটা তিনটায় যদি বড় বড় করে মাইক বাজাই, এই ওয়াজের মেহফিলও ব্যান্ড লাগাইতে সেকেন্ড লাগতো না। সুতরাং এই দিকেও খেয়াল রাখবা। আল্লাহ পাক রাব্বুল আলামিনে আমরা সব রে শোনার থেকে বেশি আমল করার তৌফিক দিতা হোক, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সম্মুখে যেগুলা হাদিস এবং আয়াত তিলাওয়াত করছি, এইগুলা কামা হাক্কুহু তরজমা করার চেষ্টা করছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমি সহ আমরা সব রে আমল করার তৌফিক দিতা হোক, আল্লাহুম্মা আমিন। সাহেবজাদায় বাগপুরি ওইখানের মধ্যে উপস্থিত, এই মাদ্রাসার এই এত অঞ্চলের মাদ্রাসাত আমিও পড়াইছি, মৌলানা সাহেব হল ডায়াসও আসেন, এখানের মধ্যে আমি ওয়াজ করার কথা নাই, যা কিছু আলোচনা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিন আমরা সব আমল করার তৌফিক দিতে আরো একবার হোক, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া।